আসসালামু আলাইকুম, আমি সরকারি গৌরনদী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগের আনন্দ ইসলাম জিহাদ মিয়া। সকলকে জানাই এই মাটির শ্রেষ্ঠ সন্তান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন যৌবন জীবন যৌবনের উত্তপ্ত দিয়ে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ও আমাদের মহান নেতা দক্ষিণাঞ্চলের একমাত্র অভিভাবক, পার্বত্য শান্তি চুক্তি বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির আহ্বায়ক মাননীয় মন্ত্রী জননেতা আলহাজ আবুল হাসানাত আবদুল্লাহ এবং আমার আমার নেতা বরিশাল জেলা আওয়ামী লীগ কার্যনির্বাহী কমিটির সিনিয়র সদস্য যুবরত্ন সেরনিয়াবাত আশিক আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম মুজিবের শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমি আজ আপনাদের মাঝে বক্তব্য দিতে আসিনি, আমি আসছি দুই একটা দুই চারটা কথা বলার জন্য। বাংলাদেশে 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 এত উন্নয়ন হয়েছে জননেত্রী শেখ হাসিনার জন্য। পদ্মা সেতু, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, পাঁচশো ষাটটি মডেল মসজিদ, কর্ণ কর্ণফুলী টানেল সহ বিভিন্ন বড় বড় প্রকল্প যেগুলো বাংলাদেশের জন্য অবিশ্বাস্য ছিল, সেগুলো একমাত্র শেখ হাসিনার জন্যই সম্ভব হয়েছে। জননেত্রী শেখ হাসিনা হাজার হাজার উন্নয়ন করেছে। জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না, এটাই স্বাভাবিক। হয়তো বাংলাদেশের কিছু মানুষ বুঝতে ভুল করছে। আমি জিয়াদ বুকিয়া দিয়ে বলতে পারবো যে নয় বছর ছাত্রলীগের রাজনীতি করছি, আওয়ামী লীগের রাজনীতি করছি। আমি জিয়াদ বুকিয়া দিয়ে বলতে পারবো আমি ছাত্রলীগ করছি, কোনোদিন কারো ক্ষতি করি নাই, কোনোদিন কারোর উপর জুলুম করি নাই, কোনোদিন কারোর উপর জুলুমও করি নাই। পারলে মানুষের উপকার করছি, অসহায় মানুষের পাশে দাঁড়াইছি, পাশে ছিলাম। আসলে একটা কথা বলতে কি যে দলের সুসময় দলের সুসময় তৈরি হয় ওই যে জয় বাংলা স্লোগান দেওয়ার মতো কেউ নাই, কিন্তু দলের দুঃসময় দলের দুঃসময় দলের দুঃসময় যারা জয় বাংলা স্লোগান দেয় তারাই প্রকৃতভাবে জননেত্রী শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। তারাই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনকে ভালোবাসে, এটাই পরিষ্কার। একটা কথা মনে রাখবেন যে দলের যে কথা আছে যে দলের সুসময় তৈরি হয় প্রভাবশালী চামচা, এটা যারা রাজপথে, আমি মনে করি এখন যারা রাজপথে আছে এরাই জননেত্রী শেখ হাসিনার আসল কর্মী, এরাই রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে টিকে থাকবে। দলের সুসময় অনেক মানে সাদা পাঞ্জাবি কোটি পরা নেতা ছিল, কিন্তু আজকে তারা কই? আজকে কাউকে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বলে বলি আমি ছাত্রলীগের সাধারণ একটা কর্মী। আমি বলি যত যে কটা মানে বরিশালে দক্ষিণাঞ্চল যে যে কটা উপজেলা আছে সব উপজেলায় উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা ছাত্রলীগের, উপজেলা আওয়ামী লীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, মানে যারা আছে শ্রমিক লীগ, সবাই কর্মীদের খোঁজ নেন আর সবাই রাজপথে নামেন। যত তাড়াতাড়ি আমরা রাজপথে নামবো তত তাড়াতাড়ি জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব হবে। এটা আমি আরো একদিন বলছি।